আসসালামু আলাইকুম। আজকে আমি কার্ফু মাছ কাটবো আর সে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি এখানে 2 কেজির মতো কার্ফু মাছ নিয়েছি। আর মাছগুলো কিন্তু একদম জেতা আর খুবই তাজা। আর এই মাছগুলো এখন খুব পিছলা, এই জন্য আমি প্রথমে হাতে ছাই মেখে নেব। এই মাছগুলো কাটার সময় অবশ্যই হাতে ছাই নিয়ে নেবেন। এরপরে মাছের বাড়তি অংশগুলো এক এক করে কেটে নেব। এইভাবে মাছের বাড়তি অংশগুলোকে প্রথমে কেটে নিতে হবে। আর এই মাছের নিচের লেজের অংশর কাঁটাটা কিন্তু একটু শক্ত থাকে। যে কোনো মাছ কাটার সময় দেখবেন এই কাঁটাটা ভারী শক্ত থাকে, তাই এটাকে নিচের দিক থেকে কেটে নেবেন। নিচের দিক থেকে নিয়ে এইভাবেও চাপ দিবেন, দেখবেন কাঁটাটা কেটে যাবে। এবার পিঠের অংশেরগুলো, এগুলো প্রথমে উপরের দিক থেকে শক্ত থাকে, আমি এটার উপরের দিক থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাটার নিচের অংশ থেকেও কেটে নিয়ে উপরের দিকে আসতে পারেন। দেখুন মাছগুলো কিন্তু খুবই পিছল, তাই হাত থেকে বারবার পড়ে যাচ্ছে। আর মাছ কাটার সময় একটু সাবধানভাবে কেটে নেবেন যেন হাত না কেটে যায়। এবার মাছের গায়ের আঁশগুলোকে ফেলে দিতে হবে। এভাবে উপর নিচ করে চাঁচা দিলে আঁশগুলো তুলে আসবে। আপনারা চাইলে এভাবে বাসায় মাছ কেটে নিতে পারেন। বাজার থেকে অনেকেই কেটে আনে, কিন্তু বাজার থেকে কেটে আনলে তো বাড়তি একটা টাকা লাগে। আর এভাবে অল্প মাছ বাসায় কেটে নেওয়ার বেশি ঝামেলাও হয় না। আপনারা যদি এই ভিডিওটি ফলো করেন, যারা মাছ কাটতে ভয় পান বা মাছ কাটতে না পারেন, আশা করছি আমার এই ভিডিওর প্রসেসগুলো আপনারা ফলো করলে সুন্দরভাবে মাছ কেটে নিতে পারবেন। এরপরে মাছের মুখের অংশটা কেটে নিয়েছি। এবার কানগুলোকে এভাবে ভেঙে চাপ দেব, দেখুন ভেঙে গেছে। এরপরে এই মাথার ভেতরে ফুলা থাকে, আর এই ফুলাটাকে আমি ফেলে দেব। আপনারা যদি রাখতে চান কেউ রাখতে পারেন, আর ফেলে দিতে চাইলেও এভাবে একদিক থেকে টিপ দিলে আরেক দিকে বের হয়ে আসবে। এবার আমি আমার পছন্দ মতো সাইজ করে মাছগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজগুলো করে কেটে নেবেন। তবে মাছের কিন্তু ভিতরে একটা পিত্ত থাকে, পিত্তটা কিন্তু অনেক বড় থাকে মাছের। আর এখান থেকে মাথাটা কাটার সময় একটু সাবধানভাবে কাটবেন যেন পিঠটা না গলে যায়। এরপর ওই যে দেখুন পিঠটা ফেলে দিলাম আর ভেতরের ময়লাগুলোকে বের করে নিচ্ছি।
আর আশা করছি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং আপনাদের অনেকেরই কাজে আসবে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই যে দেখুন, আমি আমার পছন্দ মতো সাইজ করে টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে টুকরো করে নিতে পারেন। তবে বাজার থেকে আনলে পছন্দ মতো সাইজ হয় না, নিজে যদি কেটে নেন তাহলে এভাবে সুন্দর করে সাইজ মতো করে কেটে নেবেন। আমি একটা মাছ কেটে নিয়েছি আর এইভাবে আমি বাকি মাছগুলো কেটে নেব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।